মাইয়েরা আয় না দাদু।
4000-এর উপরে করোনায় আক্রান্ত হয়েছে এবং মারা যাওয়ার সংখ্যা এখন পর্যন্ত তারা ডিসক্লোজ করে নাই। এবং বাংলাদেশে যদি আসি, গতকালকের পরিসংখ্যান 174 জনের মধ্যে 15 জন করোনায় আক্রান্ত হয়েছে এবং এই পর্যন্ত বাংলাদেশে 4 জন মারা গেছে। এটা হচ্ছে গিয়ে রিপোর্টেড, আনরিপোর্টেড কথা আমরা জানি না। এবং অমিক্রনের সব থেকে বড় একটা করোনা আইডেন্টিফাই করার জন্য পর্যাপ্ত কিট নেই, এটাও একটা বরিশালের সমস্যা। আমি যদি চিন্তা করি, আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে মাস্ক পরে আসবা, স্যানিটাইজার পরে আসবা, তা আপনি দেখেন কয়জন মাস্ক পরে আসছে।
দেখো, পরীক্ষা 26শে জুন থেকে শুরু হওয়ার কথা, ঠিক আছে? এইভাবে বাংলাদেশে 11টা শিক্ষা বোর্ড আছে, সবাই এই প্রিপারেশন।
এবং সারা বাংলাদেশে যত শিক্ষার্থীরা অবস্থান করছে শিক্ষা বোর্ডের সামনে, তারপর শাহবাগে, ঢাকা সচিবালয়ের সামনে, তাদের তিনটি দাবি। তাদের দাবি হলো, প্রথম দাবি পরীক্ষা পিছিয়ে নেওয়া, তারপরে আমাদের তিনটি যে জারি করেছে 33টি দাবি যে দিয়েছে নতুন নিয়ম, ওইটা আমাদেরকে উঠিয়ে নেওয়া। কারণ 27 সাল তারা নতুন কার্যক্রম বলেছে যে 27 সালে করবে, কিন্তু তার আগেই আমাদের এইচএসসি 2025 ব্যাচে পরীক্ষার এক মাস আগে কীভাবে 33টি নতুন নিয়ম একটা স্টুডেন্ট তারা মানসিকভাবে এটা অ্যাডজাস্ট করতে পারে। তারপরে সেকেন্ড হলো আমাদের 2 মাস তো পিছাবে, তারপর নতুন নিয়ম, তারপরে আমাদের গ্রেস মার্ক দেওয়া শিক্ষার্থীদের। এর আগে আমাদের গ্রেস মার্ক দেওয়া হতো 1 মার্কের জন্য বা এমসিকিউ, মূলত সিকিউ আর এমসিকিউ মিলিয়ে পাস দেওয়া। এইটা আমাদের তিনটি দাবি। আর আমাদের আমরা করোনার জন্য, তারপর বিভিন্ন রাজনৈতিক অস্থিরতার জন্য এর আগে আমাদের সহপাঠীগণ বলেছে যে আমরা কোথায় আমরা সময় পাইনি আমাদের সিলেবাস শেষ করার, তো এই কারণে আমরা প্রায় 3 মাস পিছিয়ে, বন্যার কারণে হয় আন্দোলন, তারপর ট্রাফিক, দেশীয় নিরাপত্তার কারণে আমরা প্রায় 66 দিন পিছিয়ে আছি। এই কারণে আমাদের সময় চাচ্ছি আমরা। ধন্যবাদ।
বুঝতে পেরেছো? নাম, তোমার নাম কি?
মারিয়াম বিনতে মোর্শেদ।
মারিয়াম, বিএম কলেজ, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। মোবাইল নম্বর আমাদের মন্ত্রণালয়ে তোমরা আগে যারা এসেছিল আমরা পাঠিয়েছিলাম, তারা আমাদের কাছে ভুল করেছে, তারা নাম নেই, তাদের পাঠিয়েছি। মোবাইল নম্বর সব ডিটেলস আমাদেরকে দিলে আমরা এটা পাঠিয়ে দেবো। কথা পরিষ্কার? স্মারকলিপি দাও। তার আগে আমাদের
কেন এখানে 11টা বোর্ডের মধ্যে ঢাকা বোর্ড হয়েছে সভাপতি, আন্তঃবোর্ডের সভাপতি, তার মাধ্যমে অন্যান্য বোর্ডগুলা কাজগুলা করে থাকে।
মন্ত্রণালয়ের বাইরে আমাদের নিজস্ব বোর্ডের কোনো ক্ষমতা নাই যে এই যে তোমরা দাবি দেওয়াটা করো, এটা আমাদের পূরণ করার বোর্ডের নিজস্ব ক্ষমতা নাই। এটা ক্ষমতা হলো আমাদের অভিভাবক হলো মন্ত্রণালয়। সেই মন্ত্রণালয়কে আমরা অবহিত করব, তারপর মন্ত্রণালয় যে সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্তই হলো চূড়ান্ত সিদ্ধান্ত। এখানে আমাদের আর কিছু করার নাই। তোমরা লিখিত আবেদন যে এটা নিয়ে আসছো।
নিয়েই আগাইতেছে, আমরাও তার বাইরে না।